আসসালামু আলাইকুম বন্ধুরা,
কত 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 কেক
কেমন আছেন সবাই? এই যে জান্নাত আপনাদের সাথে তার chocolate গুলো শেয়ার করব। বলতাছে যে মা আমি আমার বন্ধুকে দেখাবো। এই যে দেখেন, আর এটা কি জান্নাত? এটা কি ডোনার?
কেক কাপু
জান্নাত ডোনারকে কেক বলতাছে।
কাকু দাও কাপু
হ্যাঁ, জান্নাত বলে এই যে ডোনারে কেক বানিয়ে এখন এটা দিয়ে হ্যাপি বার্থডে করব। এই যে দেখেন জান্নাতের ডোনারটা একটু ডেকোরেশন করে দিছি।
কাবু মা মা চাকু দাও না চাকু
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা কাটবো। আর এগুলো কি আম্মু? এই যে জান্নাতের chocolate, এগুলো কি?
কেক
এটা কে কে খাবে?
আমি
হ্যাঁ তুমি খাবে, আর কে খাবে?
ভাই আমি তুমি আমি
ভাইয়া খাবে? নূর ভাইয়াকে দিবা না? নূর অলরেডি ডোনার খেয়ে ফেলছে।
চাকু দাও চাকু দাও চাকু দাও চাকু দাও
আর এটা হলো জান্নাতের ভাগের টুকু। হ্যাঁ আচ্ছা দিচ্ছি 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 মা, চাকু দিচ্ছি। জান্নাতে চাকু চাইতেছে কিন্তু ওকে আমি দিব না, কারণ ছোট বাচ্চাদের ওটা না দেওয়াই ভালো, কখন কি অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
চাকু নিন মা চাকু দে চাকু দে তোকে ভাইয়া খাবে তোকে, বাবা খাবে তোকে, বাবা তাকে খাবে।
শোনা মা, এই যে জান্নাত, এই chocolate কে কে খাবে? দাদা খাবে, দাদি খাবে, সবাই খাবে।
চাকু দাও
এই যে আমি এখন জান্নাতকে একটা chocolate ছিঁড়ে দিব। এটা কি chocolate?
না তোকে
মিল্কু। আচ্ছা এই যে দেখেন জান্নাতের chocolate. আচ্ছা আচ্ছা দাঁড়াও, ছুটে দেই। হ্যাঁ জান্নাত তো অনেক খুশি আর chocolate পেয়ে। জান্নাত খেতে কেমন? দেখেন জান্নাত অনেক খুশি, একটা খাচ্ছে আর একটা এই যে দেখেন দখল করে নিচ্ছে। এর আগেও দুই ভাই বোন খাইছে। জান্নাত এই যে শোনো মা, এটা খেতে কেমন? টেস্টি, অনেক টেস্টি। ভাইয়াকে দিবে না? ভাইয়াকে দিবে না? নূর ভাইয়া খাবে কোনটা? এটা ভাইয়া খাবে? হ্যাঁ জান্নাত chocolate অনেক পছন্দ কর। জান্নাত তোমার chocolate খাওয়া হয়ে গেছে? এই যে জান্নাতে chocolate খাওয়া শেষ হয়ে গেছে। আমাকে তাহলে খোসাটা দিয়ে দাও, আমি ফালিয়ে দিব। হ্যাঁ এখন জান্নাতে এই যে ডোনার কাটবে। এখন কি কাটবে? ডোনার। ঠিক আছে,
চাকু দাও
জান্নাত তো ডোনার দেখে অনেক খুশি।
চাকু দাও
হ্যাঁ দেখি তো জান্নাতের ডোনারটা কেমন হয়েছে। হ্যাঁ সিম্পলভাবে ডেকোরেশন করে দিচ্ছি।
আর চাকু দাও
কি দিব? চাকু লাগবে না, হাত দিয়েই ভাঙা যাবে। এই যে দেখো, এই যে চাকু দিব না, এই যে, এই যে নাও জান্নাত, বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই যে জোরে বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ জান্নাত, আমাদেরকে তাকাও, কেমন হয়েছে? টেস্টি হয়েছে? noor কিন্তু খেয়ে ফেলছে, জান্নাতের আগে noor খেয়ে ফেলছে chocolate, তারপরে ডোনার, noor সবই আগে খাইছে। জান্নাত সব কিছুই।
দুবাই কাইতাতে।
ভাইয়া খাচ্ছে? হ্যাঁ, তুমিও খাচ্ছ, ভাইয়াও খাচ্ছে, দুজনেই খাচ্ছে। স্প্রিং বলগুলো ওই যে দিয়ে দিচ্ছি আমি, দেখেন ছোট ছোট, আর জান্নাত ওগুলো খাচ্ছে। সুইট বল না জান্নাত? মিষ্টি খেতে? সুইট বল খেতে বলে মিষ্টি লাগতেছে। দেখেন জান্নাত উপর থেকে সব নিয়ে নিয়ে খাচ্ছে। আমার কাছে আরো অনেকগুলো আছে জান্নাত, তোমাকে আমি কেক তৈরি করে দিব, তখন কেকের উপর দিয়ে এগুলো দিয়ে দিব আমি। হ্যাঁ, noor আর জান্নাত দুজনেই তো অনেক খুশি। আর দেখেন জান্নাত আরও খুঁজতেছে, এই যে এখান থেকে নিতে পারো জান্নাত, এখানে আছে, এই যে দেখো আর উপরে আছে সুইট বল, এখান থেকে নাও, ওটা রেখে দাও। হ্যাঁ, জান্নাত ডোনার খাচ্ছে না, কিন্তু উপর থেকে যে সুইট বলগুলো দিয়ে দিচ্ছি ওই যে ওইগুলো খাচ্ছে। ছোটো বাচ্চারা মুখে কামড় দিলে একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, ভালো লাগতেছে, এর জন্য ওই যেগুলো খাচ্ছে। ঠিক আছে জান্নাত, তুমি তাহলে খেতে থাকো, আর আমি বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকে এ পর্যন্তই। জান্নাত এখন ডোনার খেতে খুব ব্যস্ত, কিন্তু জান্নাত এটার নাম দিয়েছে কেক। জান্নাত বলতেছে আমি হ্যাপি বার্থডে করব কেক দিয়ে। নুরা জান্নাত প্রচুর হ্যাপি বার্থডে করতে চায় কেক দেখলেই, যে আমরা হ্যাপি বার্থডে করব, হ্যাপি বার্থডে করব। এই যে ডোনার সেভাবেই পড়ে আছে, কিন্তু উপরে যে সুইট বলগুলো দিচ্ছিলাম সেগুলো সব জান্নাতে কুড়ে কুড়ে খেয়ে ফেলছে। এই যে দেখেন এটা থেকেও খাচ্ছে। জান্নাত এখন খাওয়ায় খুব ব্যস্ত। জান্নাত সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও, বলো আল্লাহ হাফেজ। না, জান্নাত এখন বলার মুডে নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।